আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। নিসচা মুন্সিগঞ্জ জেলা শাখার উদ্যোগে সচেতনতামূলক ক্যাম্পেইন অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদকের প্রতিবেদন। জাতীয় সামাজিক সংগঠন নিরাপদ সড়ক চাই নিসচা মুন্সিগঞ্জ জেলা শাখার উদ্যোগে সচেতনতামূলক ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার বিকেল 4টা থেকে 6টা পর্যন্ত মুন্সিগঞ্জের প্রধান প্রবেশদ্বার মুক্তারপুর ব্রিজ সংলগ্ন কেন্দ্রীয় কমিটির কর্মসূচি বাস্তবায়ন সফল করার লক্ষ্যে সারা দেশের সকল শাখাসমূহ সকল ঘরমুখ মানুষের ঈদযাত্রা নির্বিঘ্ন করার লক্ষ্যে প্রধান প্রধান স্থানে এই কর্মসূচি পালিত হয়েছে। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন নিসচা কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ও মুন্সিগঞ্জ জেলা শাখার আহ্বায়ক এম জামাল হোসেন মণ্ডল। আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ট্রাফিক পুলিশের টিএসআই খালিদ, জনাব এটিএসআই ইন্সপেক্টর আনিসুর রহমান, নিসচা মুন্সিগঞ্জ জেলা শাখার আহ্বায়ক কমিটির সদস্য আলমগীর হোসেন মিয়া, সাখাওয়াত হোসেন মানিক, আতিকুর রহমান, লিটন শেখ, রানা মাসুদ, খোকন মিয়া, ফোরকান মিয়া, সেলিম শেখ প্রমুখ।